আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ইতিমধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা তিনজন ব্যক্তি। মূলত আমরা উনি এখন কি বলবো, গানের প্রতি যদি মানে অনেক ভালোবাসা না থাকে হঠাৎ করে এইভাবে কেউ গান গাইতে ইচ্ছুক হয় না। আমি একটা জিনিস বুঝতে পারছি, তার মধ্যে এত গান প্রেমী লোকের ইচ্ছুক মানে ইচ্ছা, সেটা আসলে কি বলবো। তো ভাই আপনি আসলে মূলত কি কাজ করেন?
আমি আসলে ভাই একটা বেসরকারি সংস্থায় চাকরি করি। আমার নাম হাসান। আমি নাটোরে আমার কাজ, আমার কর্মরত অবস্থান, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, শাহজাদপুর থানা।
ও, তো এই যে হঠাৎ করে নামে আসলেন গান গাওয়ার জন্য।
আসলে গান আমার ছোটবেলা বাজনা, আমি যেখানে ধরেন ছোটবেলা থেকে যদি দেখতাম যে গান বাজনা ওখানে করতেছে, ওখানে গিয়েই আমি মাঝে মাঝে গান গাইতাম। বিভিন্ন স্টেজ প্রোগ্রামও আমি করতাম।
তো বন্ধুরা আসলে যেটা বললাম ঠিক সেটাই, কারণ হলো কি, গানের প্রেমিক ছাড়া এইভাবে কেউ গানের সামনে ক্যামেরার সামনে দাঁড়াবে না গান করার জন্য। আসলে উনি কি বলবো, অনেক শৌখিন একজন মানুষ, তার ভিতরে মানে হৃদয়ে মনে হয় যে, যাই হোক আমরা একটু কিছু শুনে আসি তার মুখ থেকে। ধরেন।
যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। যারে ঘিরে ছিল আমার সকল স্বপ্ন আশা, কি বা দোষে সে যে আমার ঘটাইল দুর্দশা। যারে ঘিরে ছিল আমার সকল স্বপ্ন আশা, কি বা দোষে সে যে আমার ঘটাইল দুর্দশা। লোকে বলে সর্বনাশা, লোকে বলে সর্বনাশা, সত্য করে ধরণী, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
আগেকার দিনগুলি আজও মনে পাহাড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে। আগেকার দিনগুলি আজও মনে পাহাড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে। সে আছে এই হৃদয় জুড়ে, সে আছে এই হৃদয় জুড়ে, শক্ত করে পরানি, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। ছিল আমার নয়নের মনি, যে ছিল আমার নয়নের মনি, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। যতদিন এই দেহে থাকিবে আমার প্রাণ, তারি সনে গে যাব আমার লেখা যত গান। যতদিন এই দেহে থাকিবে আমার প্রাণ, তারি সনে গে যাব আমার লেখা যত গান। সে যে আমার পূর্ণিমা চান, সে যে আমার পূর্ণিমা চান, আশরাফুলের জীবনী, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি। ছিল আমার নয়নের মনি, যে ছিল আমার নয়নের মনি, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
বাহ, কি চমৎকার, খুবই ভালো লাগছে। মানে কি বলবো, গানটার মানে সুরে মনে হয় যেন আমি মানে গানের সুরে দুলছি। সুন্দর একটা গান। আর এই যে হঠাৎ করে ক্যামেরার সামনে দ্বারা গান বলাটাও কিন্তু খুব একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, সব মিলে এক কথায় বলা যায় আসলে অসাধারণ।
অসাধারণ।
গানের মানে কি বলবো, উনি গানকে খুব ভালোবাসে, গান খুব পছন্দ ওনার একটা জিনিস আমি আর কি গানেই বুঝলাম। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো যদি কমেন্ট বক্সে জানান, অবশ্যই খুশি হব। আর যদি ওনার গান একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো।